হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। বসে আছি একা একা, ভাল লাগছে না, ভাবলাম আমার আমারই নিজের লেখা একটা গল্প পড়ি, গল্প পাঠ করি, তোমরা শোনো। আমার গল্পের নাম সম্মোহন। নিখিলের বাঁধানো ফটোটার দিকে তাকিয়ে দয়িতা মনে মনে বলে ওঠে, আমি তো তোমাকে চেয়েছি, তুমি তো চাওনি আমাকে। অসংখ্য দয়িতার মাঝে তুমি, সেই দয়িতাকে তুমি মনে রাখোনি যে তোমাকে দেখার জন্য ব্যাকুল থাকতো। হয়তো তোমার মনে নেই ফুটবল তুমি খেলতে, গোল দেবার আনন্দে কত কতবার পায়ে ব্যথা পেয়েছো ছোটদার সাথে এ বাড়িতে আসতে। ছোটদা বলতো নিখিলের পায়ে লেগেছে, যা তো দই, একটু চুন হলুদ গরম করে আন। ছোটদার কথায় প্রথম দিন তুমি হেসে উঠেছিলে, দই কারুর নাম হয় জানতাম না। আমি বলেছিলাম আমার নাম দয়িতা, ছোটদার নাম কি? ছোটদা বুঝে গেছে আমি মনে মনে রেগে উঠেছি। তুমি বললে নরেশ, আমি বললাম আরও একটা নাম আছে, নেরু, বাবা মা ডাকে। তুমি হেসে উঠতেই ছোটদা বলল, দই ফাজলামি না করে যা তাড়াতাড়ি রান্নাঘরে। সেদিন তোমার পায়ে আমি চুন হলুদের প্রলেপ শুধু দিয়ে দিইনি, দিয়েছিলাম আমার ভালোবাসার প্রলেপ। ভাবলে হাসি আসে, আমি কত ছোট তখন, সেই থেকেই তোমাকে ভালোবেসে গেছি, হয়তো আজও। এই দয়িতা, রুমির রুমির ডাকে দয়িতা চমকে ওঠে। রুমি বলে, আমার বড়দার বন্ধু, বড়দার হাতে তোলা ফটোটা, বড়দার প্রিয় বন্ধু, নিজেই দোকান থেকে ফটো বাঁধিয়ে এনেছে। আমাদের বাড়ি একবার এসেছিল, বিখ্যাত গানের শিল্পী, গলা আর রূপ দুইই আছে। বড়দা দিল্লিতে থাকে, এ বাড়ি এলে ফটোটার দিকে তাকিয়ে থাকে। আমাকে বলে বড়দা, রুমি কিছুক্ষণ ফটোটার দিকে তাকিয়ে থাকবি, ভালো থাকবে মন। প্রথম প্রথম আমি বলতাম, বড়দা এ তোমার পাগলামি। বড়দা বলতো, না রে আমি ঠিক বলছি। আশ্চর্য আমি এখন হই, ছবিটা অন্য ঘরে রাখলে আমার মন খারাপ হয়, সামনের ঘরে থাকলে ভালো লাগে। দয়িতা রুমির কথায় হেসে ওঠে, বলে ছবিটার নাম সম্মোহন, কি বলিস? রুমি বলে, গান শুনবি, টেপটা চালাই? দয়িতা বলে না। রুমির সঙ্গে পা বাড়ায় পাশের ঘরের দিকে। রুমির বাড়ির কাজের লোক নেই, রান্নাঘরের সমস্ত কাজ রুমির এক মাসির মেয়ে করে। কদিনের জন্য ছায়া দেশের বাড়ি গেছে। রুমি কফি প্রস্তুত করে, মাইকোতে কাটলেট গরম করে। রুমি আর দয়িতা ফিরে আসে ড্রয়িং রুমে। কফি আর কাটলেট দুই দয়িতার মুখে বিস্বাদ লাগে। অরূপ কদিনের কাজে দিল্লি গেছে, ছেলে মেয়ে রুনু আর রানা গেছে মামার বাড়ি। দয়িতা রবিবারটা অন্যভাবে উপভোগ করতে চেয়েছিল। রুমির সাথে বন্ধুত্ব বহুদিন, অথচ কোনোদিন রুমি তাকে নিখিলের কথা বলেনি।
রুমির কি নিখিলের সম্পর্কের কোনো আগ্রহ কোনো দিন ছিল না? প্রশ্নটা মনের ভেতর ঘুরপাক খেতে থাকে। রুমি কি নিখিলের জন্যই এখানে অবিবাহিত অবিবাহিত অবস্থায় আছে? প্রশ্নগুলি দয়িতার মনে গুমড়ে ওঠে। রুমির দিকে তাকিয়ে দয়িতা বলে, ভালোই আছিস, বন্ধনমুক্ত জীবন, বিন্দাস আছিস। রুমির চোখে হাসি, বিজয়িনীর হাসি। দয়িতা কি হেরে গেছে? স্বামী, পুত্র, কন্যা সব পেয়েও? চল সিনেমা দেখে আসি। রুমির কথা দয়িতা বলে, আজ হবে না, বাড়িতে কিছু কাজ আছে, ওর ছোট বোনের ছেলে আসবে। সকালে ননদ ফোন করেছে, এখানে আকাশের এক বান্ধবীর জন্মদিন, দুপুরে এখানে, রাতে বান্ধবীর জন্মদিনে পার্টি সেরে বাড়ি ফিরবে। রান্না বান্না যা কিছু মানদাকে বলে এসেছি, তবু বাড়িতে না থাকলে কি চলে? রুমি হাসছে, ভালোই লাগলো, ভাগ্যিস সেদিন তোর সাথে ব্যাংকে দেখা হলো। এখানে চাকরি করিস, বাড়ি করেছিস, জানতেই পারিনি। একদিন সারাদিনের জন্য বাড়িতে আয়, দেখবি রুনি রানা তোকে মাসিমণি বলে কেমন জ্বালায়, খুব চঞ্চল। আজ আসি। দয়িতা নিখিলের ফটোটার দিকে তাকায়, চাপা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। সম্মোহন শক্তি ছবিটা ঘিরে আছে। দয়িতা পথে নামে।